জাতীয় পার্টির একাংশের তথাকথিত চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের ইতিমধ্যেই সারা বাংলাদেশের মানুষের কাছে পরিচিত তার দুটো ডেজিগনেশন তিনি ভারতের দালাল না দালাল বললে ভুল হবে ভারতের পোষ্য ভারত তাকে পোষেন এবং ভারত তাকে কথা বলতে বললে তিনি কথা বলেন না বললে তিনি কথা বলেন না এটা প্রমাণিত দুই নম্বরে যেটা প্রমাণিত সেটা হলো তিনি শেখ হাসিনার পোষ্য ব্যক্তি সুবিধাভোগী ব্যক্তি এবং গত নির্বাচনে শেখ হাসিনার কাছ থেকে টাকা নিয়েছেন টাকা নিয়ে তিনি নিজেই পুরোটা মেরে দিয়েছেন নেতাকর্মীদেরকে দেননি এটা সারা দেশের মানুষ জানে এবং সারা বাংলাদেশের কাছে তিনি একজন ট্রেটার বিশ্বাসঘাতক মুনাফিক হিসেবে তিনি পরিচিত এবং কোন অবস্থাতেই কোন অবস্থাতেই তার বিশ্বাসযোগ্যতা ঘরের মধ্যে আছে কিনা আমি জানি না এই মানুষটির কারণে শেখ হাসিনার পতন হয়েছে এই মানুষটির কারণে জাতির আজকের এই দুরাবস্থা এবং এই মানুষটি যদি জাতির সাথে বেমানি না করতো বিএনপির সঙ্গে বেইমানি না করতো জনগণের সঙ্গে বেইমানি না করতো নিজের দলের নেতাকর্মীর সঙ্গে বেইমানি না করতো তাহলে এই ডামি নির্বাচন হতো না আর ডামি নির্বাচন যদি না হতো তাহলে আজকের এই যে দুর্বিষহ অবস্থা এই অবস্থার সৃষ্টি হতো না সে জাতীয় সংসদের তথাকথিত জাতীয় সংসদের সেই সাবেক বিরোধী দলীয় নেতা গোলাম মোহাম্মদ কাদের এই গোলাম মোহাম্মদ কাদের সঙ্গে ক্যান্টনমেন্টে সেনাপ্রধান দেখা করেছেন এটা শোনার পর থেকে আমি সহ দেশের লক্ষ লক্ষ মানুষ তাদের যে বিরক্তি ক্ষোভ ক্রোধ অস্বস্তি এটি চরমে দুই নম্বর হলো তাকে যারা ডেকেছেন তাদের সততা তাদের জ্ঞান গরিমা নিয়ে প্রশ্ন করার যথেষ্ট রিজন আছে যদি কাজে ফিরোজ রশিদকে ডাকা হতো অপর অংশটিকে জাতীয় পার্টির অপর অংশকে ডাকা হতো এমনকি তাকে বাদ দিয়ে যদি মুজিবুর রহমান চুন্নুকে জাতীয় পার্টির মহাসচিবকে ডাকা হতো তাহলে লোকজন মেনে নিতে পারতো কিন্তু জিএম কাদেরকে যখন ডাকা হয়েছে তখন এটা নিয়ে যে প্রশ্ন তৈরি হয়েছে এই প্রশ্ন সহজে নিষ্পত্তি হওয়ার নয় এক দুই নম্বর হলো আবার যখন সর্বদলীয় একটা বৈঠক হলো বঙ্গভবনে সেই বৈঠকে আবার সেই জিএম কাদের আচ্ছা সর্বদলীয় যদি বৈঠক হয় এখন আওয়ামী লীগের পতন হয়েছে এটা ঠিক আছে কিন্তু আওয়ামী লীগের কোটি কোটি মানুষ আওয়ামী লীগ করে আওয়ামী লীগে কি এখনো সমাজে চলতে পারে এরকম কোনো লোক নেই মতিয়া চৌধুরী কি মরে গেছেন তাকে কি ডাকা যেত না তার বিরুদ্ধে তো কোনো দুর্নীতির অভিযোগ নেই তো অনেক লোক রয়েছেন আপনি দেখেন সেই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী রফিকুল ইসলাম বীরুত্তম মেজর রফিকুল ইসলাম বীর উত্তম তিনি কি মরে গেছেন কেন তাকে ডাকা হলো না কেন আওয়ামী লীগকে ডাকা হলো না কেন জাতীয় পার্টিকে যদি ডাকা হয় তাহলে আওয়ামী লীগকে কেন ডাকা হবে না গণভবনে এই যে রাষ্ট্রপতি চুপ্পু কেন তিনি এই কথাটা বলতে পারলেন না এতটুকু ব্যক্তিত্ব তা রইলো না কেন যে এখানে যদি রাজাকার বানানো হয় নতুন রাজাকার আলবদর বানানো হয় তাহলে ঠিক আছে আওয়ামী লীগ রাজাকার জাতীয় পার্টি রাজাকার হাসানুল্লাহ দল রাজাকার রাশেদ খান মেননের দল রাজাকার জাকির পার্টির রাজাকার সবাইকে বাদ দিতে দিলাম অসুবিধা নেই কিন্তু আপনি একা রাজাকারকে ডাকবেন আর একজনকে ডাকবেন এটা হয় কি করে এই দেশের গণতান্ত্রিক আন্দোলন থেকে শুরু করে নির্বাচন ভবিষ্যতের গণতন্ত্র আওয়ামী লীগকে ছাড়া কি সম্ভব কখনো সম্ভব নয় তো এই যে একটা রাজনৈতিক যে অবস্থা চলছে দেখেন আওয়ামী লীগের এই বাড়াবাড়ির কারণে বিএনপির মতো একটা জনপ্রিয় দলকে বাদ দিয়ে আওয়ামী লীগ এই যে দু থেকে চোদ্দ দিন পর্যন্ত চেষ্টা করলো হয়েছে হয়নি যে সর্বনাশ আওয়ামী লীগের ঘটেছে এই আওয়ামী লীগের আমি বারবার বলছি যে আওয়ামী লীগের একুশ বছর লাগছে ক্ষমতা আসতে পঁচাত্তরের পর এখন আবার যদি আওয়ামী লীগের ক্ষমতায় আসতে হয় অ্যাট লিস্ট চৌচল্লিশ বছর তাকে অপেক্ষা করতে হবে বিএনপির একই অবস্থা বিএনপি এখন যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে কোন ফাঁকে যে কর্ণ দল চলে আসবে অন্য গ্রুপ চলে আসবে নতুন রাজনৈতিক মুখ চলে আসবে এটা বিএনপি এখনো কল্পনা করতে পারছে না পঁচাত্তরের পরে আওয়ামী লীগের থেকে শুরু করে বাংলাদেশের কোনো লোক যেমন কল্পনা করতে পারেনি যে আহ বিএনপি নামক একটা দল হচ্ছে জিয়াউর রহমান নামক একজন অভিসংবাদিত নেতা এসে জাতির নেতৃত্ব দিচ্ছেন কেউ কল্পনা করতে পারেননি পুরো দুই মাস বিশৃঙ্খলার পরে একজন জিয়াউর রহমান বের হয়ে আসলেন এবং এর মধ্যে খালেদ মোশারফ শেষ আর অনেক রথি মহারথি শেষ হয়ে গেছে জাতীয় শেষ হয়ে গেছে এই সময়ের মধ্যে সমস্ত হয়েছে আবার জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পরে এর সাত ক্ষমতায় আসবে জাতীয় পার্টি নামে একটা দল হবে আমরা কেউ কল্পনাই করতে পারিনি নো ওয়ান ক্যান ইভেন ইমাজিন কিন্তু সেই ঘটনাগুলো ঘটছে এবং ওই সময়টিতে এই ঘটনাগুলো ঘটেছে এর কারণ হলো আমরা জাতির নেতৃত্বের ভার ব্যক্তিত্বহীন লোকের হাতে দিয়েছি খন্দকার মুশতাক ওয়াজ এ অল এ এরপরে জাস্টিস সাহেবের হাতে ক্ষমতা দিয়েছি তিনি যোগ্য লোক ছিলেন কিন্তু বয়োবৃদ্ধ ছিলেন ওই অবস্থা মোকাবেলা করার মতো ব্যক্তিত্ব তার অবস্থা তার ছিল না আবার এখন যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোর মধ্যে আমি মিলাতে পারছি না দেখুন পঁচাত্তর পনেরোই আগস্টের পর নভেম্বর পর্যন্ত পুরো ঘটনা জাসদ নিয়ন্ত্রণ করেছে কিন্তু যেই মুহূর্তে জিয়াউর রহমান ক্ষমতায় আসলেন ওই যাকে বলা হয় চব্বিশ ঘন্টার মধ্যে জামাত তার অবস্থান পাকাপোক্ত করে নিল আবার জিয়াউর রহমান সাহেবের মানে হত্যাকাণ্ডের পরে এশার সাহেব যখন আসলেন জামাত কিন্তু আবার রিভাইভ করলো নতুনভাবে রিভাইভ করলো এরপরে সব ক্ষেত্রে যখনকার ইভেন গত ওয়ান ইলেভেনের সময় সবচেয়ে বেনিফিশিয়ারি ছিল জামাত সবচেয়ে সুবিধাজনক অবস্থানে ছিল জামাত তা থেকে সবাই আল্লাহ মনে করত এবং এখন এই মুহূর্তে সবাই জামাতকে মনে করছে আল্লাহ কিন্তু সমস্যা হচ্ছে জামাতের লোকজন অলি আল্লাহ ভালো কথা বলেন সব কিছু করেন কিন্তু দেশ চালানো রাজনীতি করার অভিজ্ঞতা প্রচলিত রাজনীতির অনুযায়ী তাদের সেই জিনিসটা আমি মনে করি বাংলাদেশে এখনো তাদের সেটা গড়ে ওঠেনি ফলে তাদেরকে এই প্রচলিত রাজনীতি করার সুযোগ আমরা দেইনি কখনো সবাই তাদেরকে ঘৃণা করেছে দূরে রেখেছি এখন জামাতের তরুণ তুর্কিরকে মনে করে যে আজাহারি আজাহারি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন ডাক্তার মাসুদ বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন এটার সঙ্গে আবেগ জড়িত আর ডাক্তার শফিক আমিরুল মোমেনিন তিনি সমস্ত মুসলমানদের নেতা এটা জামাতের বিশ্বাস কিন্তু এটা আওয়ামী লীগের লোক মনে করছে আওয়ামী লীগের লোকও তো মনে করতো যে শেখ হাসিনা বাংলাদেশের অলিয় আল্লাহ তিনিও আমিরুল মোমেরিন তিনিও তাকে হজরত বলার জন্য সবাই প্রস্তাব করেছে তো এরকম নিজেদের কুয়োর মধ্যে নিজেরা বসে বসে একটা বিরাট প্রসাদ রচনা করা এটা কোনো বিষয় আমি আবেগ অনেক কথা বলতে পারছি না দুঃখিত কিন্তু যে বিষয়টি সেটি হলো এই যে এখন যা কিছু হচ্ছে আমরা যতটুকু বুঝছি আমি নিজে ব্যক্তিগতভাবে যতটুকু বুঝছি আমরা একটা রঙ হইতে আছি আমি এই রংওয়ে থেকে বের হয়ে যারা এই বিভিন্ন সময় আমাদের দেশের এই মানুষদেরকে গণজাগরণে উদ্বুদ্ধ করেছেন বাংলাদেশে জনাব জিল্লুর রহমান আছেন বাংলাদেশে মোস্তফা ফিরোজ খুব সাম্প্রতিক সময় শুরু করেছেন তিনি তারপর ডাক্তার জাহেদ তারা এই এই দেশের মধ্যে থেকে যথেষ্ট ইনফ্লুয়েস করেছেন জনগণকে উদ্বুদ্ধ হতে আজকের এই অবস্থায় অত্যন্ত সাহসী ভূমিকা দেশের বাইরে অবশ্যই এক নম্বরে ডক্টর পিনাকি ভট্টাচার্যের নাম বলতে হবে সাংবাদিক ইলিয়াসের নাম বলতে হবে এবং কনক সরোয়ার তারপরে শাহেদ আলম একসময় প্রথম আলোতে চাকরি করতেন তিনি সহ অন্যান্য যারাই সেই অনলাইন মিডিয়ার যে প্ল্যাটফর্ম ব্যবহার করে এই মানুষের মধ্যে একটা জাগরণ রেনেসা তৈরি করেছেন আমি তাদের সকলের নিকট স্বনির্বন্ধ অনুরোধ করব। এই বর্তমান পরিস্থিতিতে জাতীয় পার্টির যে ভূমিকা তার সঙ্গে সঙ্গে অন্যান্য যে সকল কাল্পিট রয়েছে যারা শেখ হাসিনাকে এই তার যে রেজিম চালাতে সাহায্য করেছে তাদের সবার বিরুদ্ধে জনমত তৈরি করতে হবে এবং এই লোকগুলো যেন কোনো অবস্থাতেই এই বর্তমান যারা আসবেন তত্ত্বাবধায়ক আসবেন কিংবা অনাগ মানে আগামীতে যারা ক্ষমতায় আসবেন তাদের সাথে যেন এই লোকগুলোর কোনো অবস্থাতেই সংমিশ্রণ না ঘটে এখন পার্টি হিসেবে জাতীয় পার্টি থাকবে কোনো অসুবিধা নেই নতুন নেতৃত্ব আসুক তাদের মধ্যে ভালো আছে অনেক ভালো আছে এই যে একজন তরুণ সেখানে আছেন যিনি সংসদ সদস্য হয়েছিলেন ব্যারিস্টার শামীম হায়দার পায়টরি আছেন জিএম কাদের গ্রুপেরই লোক এমনকি এশার সাহেবের ভাগ্নায় একজন আছেন যিনি এমপি ছিলেন আমরা কয়েকটা টক শোতে দেখেছি খুব পজিটিভ চিন্তা ভাবনা করেন তারা আসুক কাজে ফিরোজ রশি সাহেবের মতো মানুষ আসুক অন্য যারা আছেন দলের মধ্যে যাদের ভালোই মেজ আছে ফখরুল ইমাম সাহেব আসুন অসুবিধা কি কোনো অসুবিধা নেই কিন্তু জিএম কাদের কেন আসবেন এটা পার্ট অফ দ্য করাপশন পার্ট অফ দ্য ডিজাস্টার যার আসুক অসুবিধা নেই যার অনেক ভালো ভালো নেতৃত্ব আছেন কিন্তু ইনু সাহেবকে আনতে হবে কেন ইনু সাহেব ওয়াইফকে আনতে হবে কেন রাশেদ খান মেননের দল ওয়ার্কার্স পার্টিতে অনেক ভালো মানুষ আছেন তারা আসুক সামনে রাশেদ খান মেনন অ্যান্ড হিজ ফ্যামিলি তাদেরকে বিচার করতে হবে এই সময়টাতে যে অপকর্ম তারা করেছে এটা কোনো অবস্থাতে ছাড় দেওয়া যাবে না এগুলো পরে কিন্তু এই মুহূর্তে যেটা বলছি যে জিএম কাদের জিএম কাদেরকে আমি মনে করি হারনের প্রতি আমাদের অনেকের ক্ষোভ আছে অনেকে বেনজিরকে নিয়ে মানে খুব দেখাচ্ছেন ছাত্রলীগের অনেক নেতাদের সম্পর্কে অনেক খুব আছেন আমি মনে করি এক হাজার বেনজির এক হাজার ছাত্রলীগের রব্বানি এক হাজার ছাদ্দাম এই সব মিলিয়ে একত্র করে বাংলাদেশে যে ক্ষতি করেছে তার চেয়ে বেশি ক্ষতি করেছে এই জিএম কাদের এবং অন্য তার যারা তার মতো যারা এই দলের মধ্যে শয়তান রয়েছে তারা তারাই এই আওয়ামী লীগকে বিভিন্নভাবে সাহায্য করে সহযোগিতা করে টাকা নিয়েছে ব্যাংক নিয়েছে বিমা নিয়েছে আর এদের যে ব্যক্তিগত জীবনে কত নোংরা তো পরিপূর্ণ এবং সেই লোকগুলো আবার এখন এসে কতগুলো দুঃসাহস তারা জাতিকে সবক দিচ্ছে ধৈর্য ধারণ করতে বলছে ছাত্রদেরকে তারা মানে যাকে বলে সবক দিচ্ছে ধন্যবাদ জানাচ্ছে গণভবনে যাচ্ছে বঙ্গভব মানে গণভবন তো না বঙ্গভবনে যাচ্ছে এগুলো কি সহ্য করা যায় বলেন তো চোখেরও তো একটা সীমা আছে মনেরও তো একটা পরিধি রয়েছে এই জিনিসগুলো কোনো অবস্থাতেই সহ্য করা যাচ্ছে না সুতরাং এই যে যারা আন্দোলনের নায়ক এবং মহানায়ক যারা এই রাজপথে দাঁড়িয়ে ট্রাফিক ম্যানেজমেন্ট করছেন যারা ঝাড়ু হাতে বের হয়ে শত শত ছাত্র এবং ছাত্রী রমনা পার্কের গাছ লতা পাতা পরিষ্কার করছেন ঝাড়ু দিচ্ছেন এই শহর যারা ময়লার গাড়ি পাশে দাঁড়িয়ে ময়লা পরিষ্কার করছেন যারা জাতীয় সংসদের ফ্লোর ঝাড়ু দিচ্ছেন যারা গণভবনের চুরি যাওয়া মাল ফেরত আনছেন তাদের কাছে আমার অনুরোধ বেইমান মোনাফেক ট্রেটর এই লোকদেরকে প্রথমত শনাক্ত করুন এদেরকে প্রতিহত করুন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন এবং যারা রাষ্ট্র চালাচ্ছেন তাদের প্রতি অনুরোধ জনগণের সেন্টিমেন্টকে শ্রদ্ধা করতে শিখুন কেবলই মাত্র ভারতের লেসপেন্সার হলে কাউকে ডাকতে হবে আমি মনে করি না যে এতটুকু হীনমন্যতা বাংলাদেশের প্রশাসনের কর্তা এখন যারা আছেন তাদের থাকার দরকার রয়েছে এই বিশাল জনগোষ্ঠীর বিপুল ম্যান্ডেট তাদের সঙ্গে আছে অনেক সমস্যা হচ্ছে অনেক সময় আমরা সব চোখ বুঝে সহ্য করছি কিন্তু তারপর আমরা চাচ্ছি দেশ এগিয়ে চলুক কিন্তু এই জিএম যে ছবি দেখলে এদেরকে টেলিভিশনে দেখলে এদেরকে বঙ্গভবনে দেখলে এদেরকে সেনা প্রধানের পাশে দেখলে এদেরকে ক্যান্টনমেন্ট দেখলে মানুষের ধৈর্যস্তুতি এমনভাবে ঘটবে শেখ হাসিনা যদি আজকে ফিরে আসে তার তো কোটি কোটি সমর্থক আছেন আপনি দেখেন আজকে শেখ হাসিনাকে হেলিকপ্টারে করে নিয়ে আসেন বাংলাদেশে দেখেন আওয়ামী লীগের লোকগুলো কীভাবে গর্ত থেকে বের হয়ে আসে আপনি ফিরেইতে পারবেন না গণজোয়ার কোটি কোটি মানুষ বের হয়ে আসবে আপনি এনে দেখেন কিন্তু যদি আজকে এই জিএমকাদেরদের মতো লোকদেরকে প্রকাশ্যে ফাঁসিয়ে দেওয়া হয় কান্না করার মতো একটা লোক আপনি পাবেন না কান্না করার মতো লোক পাবেন না ফলে আবর্জনা মাথায় নিয়ে আমাদেরকে কেন ঘুরতে হবে আবর্জনা কেন খেতে হবে আবর্জনা কেন দেখতে হবে এই আবর্জনা দেখার জন্য তো আমরা এত কষ্ট করি নাই কথাগুলো বললাম আমার সাথে কাদের ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত ভালো ছিল এবং সেই সম্পর্ক খারাপ হওয়ার কোনো রিজন নেই কিছু ঘটেনি কিন্তু দেশের স্বার্থে এবং তার কর্মকাণ্ডের কারণে এই কথাগুলো বলতে আমি বাধ্য হলাম আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি